আশির দশকে সচরাচর চোখে পড়ত পিঁড়িতে বসে চুল কাটার দৃশ্য, যা এখন নেই বললেই চলে। তবে এ তেবাড়িয়া বাজারে এখনও রয়েছে তা দৃশ্যমান এবং এর চাহিদাও।
স্বাধীন হওয়ার 3 দিন আগে থেকে আমি কাজ করি। তখন বয়স আমার 10-12 বছর বয়স, ছোটবেলা থেকে কাজ করি। দাদাই ঘরে নাই, আমার বাচ্চা ছাড়া করতো, মানে সবার কাছে সমান না, যার কাছে যেমনি নেওয়া যায়।
চরাঞ্চলের অল্প আয়ের মানুষগুলো এখানে অল্প টাকায় চুল কাটা এবং শেভ করার জন্য চলে আসে। শেভ করা 10 টাকা থেকে 30 টাকা এবং চুল কাটা 20 টাকা থেকে 50 টাকা। তবে মুলামুলি করে এর কমেও করা যায়।